Of stupid. আমাদের এই প্রজেক্টটার নাম হচ্ছে magnetic house or earthquake project earthquake project. এই প্রজেক্টটাতে এই প্রজেক্টটা আমরা স্কুল কলেজের সায়েন্স প্রজেক্ট কিংবা ফিজিক্স প্রজেক্ট অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্টেও ব্যবহার করতে পারি। এখানে এই প্রজেক্টের কাজ হচ্ছে দু আমরা একটা বাড়ি, এই বাড়ির নিচে আমরা পাইপ ব্যবহার করেছি এবং প্রত্যেকটা পাইপের উপরের নিচে দুটো ম্যাগনেট আছে। যেহেতু আমরা জানি যে ম্যাগনেটের সমধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে,
এক মিনিট, এই মানে এটা কি ভূমির উপরে থাকবে না পাইলিং করতে হবে?
জি স্যার, এটা নিচে থাকবে।
পাইলিং করতে হবে।
জি স্যার।
পাইলিং এর নিচে থাকবে এই এটা ম্যাগনেটটা,
না স্যার, ম্যাগনেটটা স্যার ওই ভূমিতেই থাকবে, পাইপটা পাইপটা একটু ভিতরে ঢুকতে হবে।
ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখানে সমধর্মী চার্জ যেহেতু একে অপরকে বিকর্ষণ করছে, তার ফলে পাইপ পাইপ পাইপের মাধ্যমে আমরা বিল্ডিংটাকে, বাড়িটাকে উপরে তুলে রেখেছি এবং ম্যাগনেট দুটো তাদের সমদর তাদের বিকর্ষণের ফলে বাড়িটাকে উপরে তুলে রাখছে। এখানে যদি আমরা স্যার ভূমিকম্প আসে, তাহলে বেশিরভাগ ভূমিকম্পে যেমন করেন এইট্টি পার্সেন্ট এই ম্যাগনেট শোষণ করে নিতে পারবে, ম্যাগনেট এবং পাইপ শোষণ করতে পারবে। বাড়িতে থাকা মানুষটা বুঝতে পারবে না যে ভূমিকম্প।
মানে মানে সূচ ব্যাপারটা ক্লিয়ার হলাম না যে ওই আর্থকুয়েক শোষণ হবে কিভাবে, মানে শোষণ বলতে তুমি কি বোঝাচ্ছ?
এই যে কম্পনটা কম্পনটা যে ভাইব্রেশনটা হবে, ভাইব্রেশনটা কিভাবে অ্যাবজর্ব করবে তোমার
ভূমিকম্পটা কীভাবে করবে?
ভাইব্রেশনটা স্যার ভূমিকম্পের,
এখানে যে ম্যাগনেটটা কি কোনো স্প্রিং থাকবে?
তোমার এই যে ম্যাগনেটিকটা কিভাবে অ্যাবজর্ব করবে?
জি স্যার আমি বলতেছি স্যার, এখানে যে আমরা পাইপটা ব্যবহার করতেছি, পাইপ
ম্যাগনেটে যদি স্প্রিং থাকে তাহলে তোমার
হ্যাঁ, তোমার আমি বলি, ধরো এটা মাটির স্তর, মাটিতে রাখছো তুমি, এটা রাখছো, ঠিক আছে, এটা ফাঁক হয়ে গেছে, ভূমিকম্প হলে এটা ফাঁক হয়ে গেছে, তখন তোমার এই টোটাল সিস্টেমটা চলে গেল নিচে, তখন তোমার এটা কীভাবে সুবিধা পাবে?
বাড়িটা কিভাবে রক্ষা করবে? ভূমিকম্প চলে কিভাবে?
ভূমিকম্পে তো মাটি ফাটল হতেই পারে, হতে পারে না? ফাটল হয়ে গেছে, পুরো সিস্টেমটা মাটি ফাটলে চলে গেছে, তখন সুবিধাটা কি? তখন মানুষ বাঁচবে কীভাবে? এই বাড়ির ব্যবস্থা
তোমার প্রজেক্টের গুরুত্বটা মানে সুবিধাটা।
আরো এক আরো একটা প্রশ্ন, সম্পূরক প্রশ্ন আমি করে রাখি যে ওই আমরা জানি যে যে কোনো ভাইব্রেশন মিনিমাইজ করতে হলে আমার স্প্রিং দরকার।
ওই জন্য স্প্রিং এর কথাটা আমি আনছিলাম।
যে আমার ভাইব্রেশন ভাইব্রেশনকে থেকে কোনো কিছু যদি আমি রক্ষা করতে চাই তাহলে আমার ওইটা স্প্রিংয়ের ওই ইনস্টল করতে হবে।
এখানে স্প্রিং লাগাইলে তাহলে
এখানে কোথাও স্প্রিং সিস্টেম আছে কিনা?
এখানে স্প্রিং সিস্টেম আনবা,
যেমন বড় বড় স্থাপনা যে ব্রিজ, ব্রিজগুলো তো সরাসরি ইয়ের উপরে বসানো থাকে না, ওই পাইলিংয়ের উপরে, পিলারের উপরে বসানো থাকে না।
স্প্রিং ফিলার ফিলারের উপরে থাকে, স্প্রিং স্প্রিং থাকে।
পিলারের উপরে একটা স্প্রিং থাকে, স্প্রিংয়ের উপরে দেন পাটাতন বসায় দেয়। তারপরে যদি কোনো ভাইব্রেশন ভাইব্রেশন হয় তাহলে ভাইব্রেশনটা ওই স্প্রিংয়ের কারণে স্প্রিং স্প্রিংও ভাইব্রেশন করবে, ফলে ওইটা ওঠানামা করবে।
স্প্রিং এর মাধ্যমে
এখানে যে স্যার আমরা ম্যাগনেটটা ব্যবহার করছি, ম্যাগনেটটা ব্যবহারের ফলে ম্যাগনেটটা স্প্রিং এর কাজ করতেছে।
মানে সমুদ্রের ঢেউয়ের সাথে যেভাবে ভেলা বা নৌকা ওঠানামা, না ম্যাগনেট করবে না,
না না, ম্যাগনেট কীভাবে স্প্রিং, ম্যাগনেট তো ভাইব্রেশন মানে যতবার ভাইব্রেট হবে ম্যাগনেটও ততবারই ভাইব্রেট করবে, ফলে পুরো বাড়ি ভাইব্রেশন হবে।
কম্পনের সাথে
পুরো বাড়ি ভাইব্রেট করা মানে আমার এটা ধসে পড়া।
ম্যাগনেটের সাথে তোমার যে
আমি যদি আপনাকে একটু দেখাই স্যার, মনে করেন ভূমিকম্প আসতেছে, এখানে একটা অ্যালার্ম হচ্ছে যাতে মানুষটা বুঝতে পারে যে ভূমিকম্প হচ্ছে।
না না, এইটাই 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 হলো সবচেয়ে বড় আপত্তি যে আমি কখন বুঝলাম, যখন আমার ভূমিকম্প শুরু হয়ে গেছে,
বাঁচতে পারবে, এটা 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 বুঝলাম।
শেষ হয়ে গেছে,
তো মানে এই অ্যালার্ম তখন আমার কি কাজে লাগবে?
শুরু মানে শেষ।
মানে যেটা ওরা আমাকে বলছিল যে ভাইব্রেশনটাকে মানে অ্যালার্ম তো আগে থেকে আর্থকোয়েক কামিং, এটা তো আমাকে বলতেছে না।
স্যার আমি বলতেছি স্যার, এখানে স্যার আমরা ভূমিকম্পের ফলে এই মনে করেন ভূমিকম্প হচ্ছে, এখানে যে ইয়েগুলা আমরা দেখতে পাচ্ছি এগুলা লড়তেছে, উপরে কয়েকটা রাখি, এগুলো কিন্তু কম লড়তেছে, এগুলো একটু বেশি লড়তেছে।
হ্যাঁ,
অর্থাৎ ভূমিকম্প বেশিরভাগটা ম্যাগনেট এবং পাইপটা যে স্প্রিং পাইপ, ম্যাজিক পাইপ যেটাকে বলতেছে, এই দুইটা মিলে শোষণ করে নিতেছে, ভূমিকম্পের বেশিরভাগটা শোষণ করতেছে।
শোষণটা কিভাবে করবে সেটা আমাকে বলো,
তারপরে
শোষণটা কি করতেছে?
ভাইব্রেশনটা কিভাবে শোষণ করবে সেটা আমাকে বলো, যে উইদাউট স্প্রিং ভাইব্রেশনটা কিভাবে শোষণ হবে।
ধরেন ধরেন স্প্রিং দিল, ধরেন স্প্রিং দিল, দেওয়ার পরে ভূমিকম্পটা কিভাবে শোষণ করতেছে, কম্পনটা শোষণ করবে কিভাবে?
না না, এই জীবন, না না না, এই চুম্বকের সাথে
আর তারপরে
স্যার কম্পনটা স্যার বলতেছি স্যার, স্যার।
কম্পনের কি সম্পর্ক? চুম্বকের সাথে কম্পনের কি সম্পর্ক? চুম্বনের সাথে তো জি জি, কারণ চুম্বক এই দুইটা তো একদম বিপরীত জিনিস।
চুম্বক তো একটা রিজিড, একটা একটা রিজিড বডি, তুমি একটা রিজিড
হ্যাঁ, এই তো
তাহলে এই জিনিসটা কিভাবে এসে করবো?
বডির উপরে একটা রিজিড বডি রাখছো, তাই তো নিয়াদা, তুমি একটা রিজিড বডির উপরে আরেকটা রিজিড বডি রাখছো, বিল্ডিংটা রাখছো।
যারা
এখন ওই ভাইব্রেশন ধরো ভাইব্রেশন আসলো প্রতি দশ হাজার হার্টজ, দশ হাজার হার্টজের একটা ভাইব্রেশন আসলো, দশ হাজার হার্টজ ভাইব্রেশনটা এই চুম্বকও পাবে। দেন চুম্বক কাকে দিবে? এই বাড়িকে দিবে। বাড়ি কি বাড়িকে কি তিন তিন হাজার ভার মানে হার্টজ দিবে?
সেখান থেকে ট্রান্সফার করবে,
দশ হাজার হার্টজ দিবে।
দিবে।
সে যতবার ভাইব্রেট করবে, যেহেতু তার উপরে এটা বসানো আছে, এটাও ততবার ভাইব্রেট করবে। ফলে আমার বাড়ি তো থাকবে না। তাহলে আমার এই চুম্বক ব্যবহার করে আমার কি বেনিফিটটা হলো? আর দ্বিতীয়ত, আমি যদি স্প্রিং বসাতে চাইও, এই একটা বিশাল বাড়ি যার ভর হচ্ছে শত শত টন, তাহলে সেইটাকে না সহ্য করার মতো স্প্রিং তো তৈরি করা যাবে না। আমি দশতলা একটা বাড়ি করব, হ্যাঁ, না সম্ভবই না,
তৈরি করে তো তৈরি করে তো বিশাল ব্যাপার ব্যাপার
এবং ব্যয়বহুল।
সম্ভবই না। এই ধরনের স্প্রিংই তৈরি করা যাবে না। সেই স্প্রিংয়ের ডায়ামিটার মানে এমন হবে।